আচ্ছা, আপনারা গতকালকে কয়টার দিকে এসে নামছেন লাওসে? 2টায়, দুপুর 2টায়, তাই তো? আজকে আপনাদেরকে কোম্পানিতে যাওয়ার জন্য গাড়ি আসতেছে কিছুক্ষণের মধ্যে। আপনাদের বেড, তারপরে রান্না করার চুলা যাবতীয় সবকিছু বুঝাই দিছি, পাইছেন? পাইছেন? আচ্ছা, আপনারা কি কাজের জন্য আসছেন এখানে? বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে। আচ্ছা, কনস্ট্রাকশনের কাজে আপনাদের স্যালারি কত বলছে হেল্পারদের জন্য?
300 থেকে 350,
300 থেকে 350। আর স্কিল ওয়ার্কারদের জন্য?
400 থেকে 500।
আচ্ছা, এর নিচে আপনারা স্যালারি পাবেন না। আর যদি আপনারা কাজ না করেন, ধরেন ডিউটি করলেন না বা কাজ করলেন না, সেক্ষেত্রে আপনাদের স্যালারি কেটে রাখা হবে কোম্পানির রুলস অনুযায়ী, ঠিক আছে? আপনারা যদি কাজ করেন, ওভারটাইম করেন, তাহলে সেক্ষেত্রে আলাদা আপনাদেরকে এটার বাইরেও আপনারা বেতন পাবেন। আর আপনারা যে যে শর্তে বাংলাদেশ থেকে এখানে আসছিলেন মোটামুটি সবকিছু ঠিক পাইছেন। এখন তো কোম্পানিতে যাবেন, আমরা মোটামুটি 14-15 দিন টাইম নেই যে আমরা আসার পরে 14-15 দিন পরে কাজে দিব, কিন্তু আমরা পরের দিনই কাজে দিচ্ছি। বা এয়ারপোর্ট থেকে রিসিভ করা বা আপনাদের রাখা, খাওয়ানো, এগুলোর দায়িত্ব আমরা কি ঠিকভাবে পালন করছি?
হ্যাঁ, সমস্যা নেই,
আচ্ছা, তো ঠিক আছে, আপনারা কাজে গেলে মনোযোগ দিয়ে কাজ করবেন।
VISA MARKET BD থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও কথা বলবো লাওস নিয়ে। এখন যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে আমাদের আরো একটি গ্রুপ লাওসে ল্যান্ড করবে, তাদেরকে রিসিভ করে রীতিমতো আমাদের যে প্রসেসটা, পরদিনই আমরা তাদেরকে কাজের ব্যবস্থা করে রেখেছি, তারা কোম্পানিতে জয়েন করবে। যে আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া শুধু লাওস নিয়ে আপডেট দিচ্ছেন, মঙ্গোলিয়া নিয়ে আপডেট কেন দিচ্ছেন না? মঙ্গোলিয়ার ভিসা প্রসেসটা হয় লেন্দি, ধরেন 3 থেকে 4 মাস সময় লাগে। আর লাওসের ভিসাগুলো আমরা ম্যাক্সিমাম 1 মাসের মধ্যে ফ্লাইট করাইতে পারি খুব ইজিলি। এখন যেখানের ভিসা দ্রুত হচ্ছে, যেখানের ফ্লাইট রেগুলার আসতেছে, সেইটার আপডেটই তো বেশি দেওয়া হবে। এবং এইখানে যারা আসতেছেন লাওসে, অনেকেই আসলে একটা নেগেটিভ চিন্তা নিয়ে আসতেছে যে লাওসে কাজের অপরচুনিটি কম। এটা মোটেও ঠিক নয়। লাওসে কাজের অপরচুনিটি আছে প্রচুর। আপনি এখান থেকেও মাসে 50-60 হাজার, 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই সেটা আপনাকে পরিশ্রম করতে হবে। যদি কেউ চিন্তা করে আমি ক্লিনিং ডিপার্টমেন্টে জব করব, অথবা আপনার রেস্টুরেন্টে শেফ হিসাবে জব করব, অথবা এমন কোথাও জব করব যেখানে কোনো পরিশ্রম করতে হয় না, যেমন ফ্যাক্টরিতে বসে বসে জব করা, এই ধরনের কোনো কাজ যদি আপনি লাওসে চান, সেটা একদমই নেই। অনেকেই আমাকে বলছে ভাই কফি শপের জব হবে কিনা।
তারপর ফ্যাক্টরি জব হবে কিনা, ফ্যাক্টরি জব আছে, বাট এটা আপনাকে মানতে হবে যে ফ্যাক্টরি জবগুলো ম্যাক্সিমাম হয়ে থাকে বাংলাদেশিদের জন্য, যেটা লোডিং আনলোডিং এর কাজ। সো এইখানে আসলে একটু পরিশ্রম বা হার্ড ওয়ার্ক যারা করতে পারবেন তারাই কিন্তু আসলে লাওসে আসা উচিত। আমাদের গতবারও যারা এসেছিল, যাদের ভিডিও আপনারা দেখেছেন, খুব ভালোভাবে তারা কাজ করছে, কারণ তারা মেন্টালিটি প্রিপারেশন নিয়ে এসেছিল যে তারা পরিশ্রমের কাজ করবে। সুতরাং কোনো প্রবলেম হচ্ছে না। আমাদের যারা আসতেছে প্রত্যেককেই আমরা এটা বলেই দিচ্ছি যে আপনারা যখনই আসবেন তখন অবশ্যই এটা মাথায় সেট করে আসবেন যে আপনাকে এখানে পরিশ্রম করতে হবে, আপনাকে সফল হইতে হলে আসলে পরিশ্রমের বিকল্প কিছু নেই। মজার একটা বিষয় হচ্ছে, গতকালকে আমি কিছু বাঙালিদের সাথে এখানে পরিচিত হয়েছি। অনেকেই এখানে আসছে আপনার স্ক্যামিং এর জন্য। হ্যাঁ, এইটা ভুলেও করবেন না। অর্থাৎ একজন ব্যক্তিকে আমি দেখলাম, সে হচ্ছে হোয়াটসঅ্যাপ ঠিক মতো ইউজ করতে পারে না, কিন্তু তাকে পাঠাইছে এখানে কম্পিউটার অপারেটর এরকম একটা পদ উল্লেখ করে। সো আসলে আমরা প্রতারিত হই এইভাবে। একজন মানুষের নর্মালি চিন্তা করা উচিত যে আমি নিজে যেখানে কম্পিউটারের কাজ জানি না, সেইখানে আমি কিভাবে আরেকটা দেশে গিয়ে কম্পিউটার অপারেটর হিসাবে কাজ করব, বা ওই যে বিভিন্ন গেমলিং এর কাজগুলো করব। তো তারা পারতেছে না, তাদেরকে কোম্পানি থেকে বের করে দিচ্ছে বা ভিসা করে দিচ্ছে না, বাধ্য হয়ে এতগুলো টাকা খরচ করে বাংলাদেশে ফেরত চলে যাচ্ছে। তো ওভারঅল হয় কি যে আসলে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমাদের এই মার্কেটটা কিছু কিছু জায়গায় নষ্ট করে ফেলা হয়। এটাতে এজেন্সিরও কিছু দোষ থাকে, এটাতে যাত্রীদেরও কিছু দোষ থাকে। আপনার অ্যাবিলিটি অনুযায়ী যেটা আপনি পারবেন সেই কাজের জন্য আপনি আসেন, সো তাহলে আপনি কখনোই প্রতারিত হবেন না। আর আরেকটা যেটা হয় সেটা হচ্ছে অনেকে ভিসা করে দেয় না, এটা বড় একটা মানে বাজে একটা পয়েন্ট আমাদের জন্য। তো অবশ্যই ইনশিওর করে আসবেন যাদের মাধ্যমে আসতেছেন যেন 1 বছরের visa, stay permit, work permit এগুলো যেন আপনাদেরকে অবশ্যই করে দেয়। আমি আসলে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি যে আমাদের প্যাসেঞ্জার যারা আসতেছে তারা যেন এসে ওয়েট না করতে হয়। তাদের ল্যান্ড করতে এখনো 20 মিনিট সময় আছে। আমি তারপরও তার পূর্বেই যাচ্ছি যেন তাদেরকে পূর্ব থেকেই গিয়ে আমি বের হওয়া মাত্রই রিসিভ করে চলে আসতে পারি। তাদের পরিশ্রমটা, সারাদিন যে পরিশ্রম করে আসছে সেটা যেন তারা আমাকে দেখার পরে কিছুটা হলেও স্বস্তি পায়, কারণ ওইখানে এসে অপেক্ষা করাটা খুবই বিরক্তকর।
সো এই হচ্ছে লাওসের পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুবই শান্ত। মানে আমি বারবারই যে ভিডিওতে বলি, লাওসটা হচ্ছে এমন একটা শহর যেখানে খুব শান্ত, নিরিবিলি, কোথাও কোনো গ্যাঞ্জাম দেখবেন না, আপনার সাথে কেউ কোনো বাজে ব্যবহার করবে না। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে এখানে সবচেয়ে দামি দামি গাড়িগুলো আমি দেখতে পাই লাওসে, যেটা আমি দুবাইয়ের পরে একমাত্র লাওস এমন একটা জায়গা যেখানে আমি সবচেয়ে খুব ব্র্যান্ডের যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো আমি এখানে দেখি। যাই হোক, ওভারঅল একটা ব্যাপার হচ্ছে আপনারা এখনো যারা লাওসের কাজ করতে আগ্রহী, এখানে আমি আবারও আপনাদেরকে বলে দিই যে লাওস হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, তারপর আপনার মোস্টলি কনস্ট্রাকশনের কাজে আমরা এখন বেশি প্রায়োরিটি দিচ্ছি। তারপরে এখানে বিভিন্ন মাইনিং এর কাজ আছে, যেমন হচ্ছে গোল্ড, কয়লা, বিভিন্ন রকম এরকম মাইনিং এর কাজগুলো আছে। তারপর আপনার কিছু সংখ্যক ফ্যাক্টরি কাজ আছে, বাট সেখানে অবশ্যই আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে। ফ্যাক্টরি মিনস এই না যে আপনাকে বসে বসে প্যাকেটিং করলেন, আপনি হচ্ছে মানে খুব রিল্যাক্সে কাজ করলেন, এরকম মোটেও না। বাঙালিদের জন্য তাদের অবশ্যই এখানে খুব হার্ড পরিশ্রম করতে হয়। তো ওভারঅল আমাদের আসলে ভিসা প্রসেসিং করতে সময় লাগছে 15 থেকে 20 দিন, ম্যাক্সিমাম এক মাস। আমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট করতে সক্ষম হচ্ছি। আবার কারো যদি ইমার্জেন্সি হয় সেক্ষেত্রে আমরা খুব ইমার্জেন্সিতেও করে দিতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আপনারা যারা আসবেন সেই মেন্টালিটি প্রিপারেশন নিয়ে আসবেন যে যেন এখানে পরিশ্রমের কাজ করতে পারেন। আপনাদের স্যালারি, আপনাদের ভিসা এবং আপনাদের স্টে পারমিট, ওয়ার্ক পারমিট এগুলোর 100% গ্যারান্টি আমরা দিচ্ছি। এগুলো অবশ্যই আপনারা সঠিক সময় পেয়ে যাবেন। তৃতীয় বিষয় হচ্ছে এখানে স্যালারি নিয়ে যেই কনফিউশনটা আছে, এখানে স্কিল ওয়ার্কারদের জন্য 400 থেকে 500 US dollar salary হয়, আনস্কিল ওয়ার্কারদের জন্য 300 থেকে 350 US dollar salary হয়। থাকা কোম্পানি দেয়, খাওয়া কিছু কিছু কোম্পানি খাবারও দিয়ে দেয়, কিছু কিছু আপনার খাবার দেয় না। তো এই হচ্ছে লাওসের পরিস্থিতি। আপনারা যারা আসতে যাচ্ছেন ভিসা মার্কেট বিডির অফিসে দ্রুত যোগাযোগ করেন। আমি অলরেডি এয়ারপোর্টে চলে এসেছি। আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে বনশ্রী বি ব্লক, 11 নম্বর হাউস, লিফটের 5, রামপুরা, ঢাকা। তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে Laos airport, Wadi international airport. তো সবাইকে শুভকামনা রইল, দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম।
কাজের উদ্দেশ্যে আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, ঠিকভাবে কাজ করবেন, ঠিক আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
জি, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, তো আমার যাক ওভারঅল কেমন লাগছে মানে আমাদের?
আপনাকে thank you, আপনার সব কিছু না ভালো, ভালো, আপনাদের সার্ভিস ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিস ভালো, আপনারাও ব্যবহারও ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভাই,
খুবই ভালো। না, আপনার সার্ভিস সব দিক দিয়ে ভালো ইনশাআল্লাহ।
না
আমরা সবাই খুশি।
না, আমরা খুব খুশি হয়েছি স্যার।
ঠিক আছে, আর যাবতীয় যা যা প্রয়োজন আপনাদের সব কিছু কিনে দিচ্ছি, বুঝে পাইছেন তো, যেন কষ্ট না হয় কোম্পানিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব সব পাইছি
এখন ভালোভাবে কাজ করেন এই প্রত্যাশা করব, ঠিক আছে?
অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ।
দোয়া রাখেন আমাদের জন্য।
অবশ্যই।